ওম শান্তি। Bhalothakunpratidin এর অনুষ্ঠানে আপনাদের মোস্ট welcome. আজ ঈশ্বরানুভূতি করার জন্য কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। ঈশ্বর এবং অনুভূতি, অর্থাৎ ঈশ্বরকে অনুভব করতে না পারলে তাহলে আমি যা চাইব ঈশ্বরের কাছে থেকে পাবো কি করে বলুন? যেমন ধরুন, একটি পাথর রাস্তায় পড়ে আছে, সেই পাথরটিকে ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে গুজিয়ে মন্দিরে রেখে দিলে সেটা মূর্তি হয়ে যায়। ঠিক তেমনি ঈশ্বর চাইছেন যে আমাকেও এই পাথরটাকেও মূর্তি বানিয়ে মন্দিরে প্রতিষ্ঠিত করতে। কিন্তু আমার যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস না থাকে, ঈশ্বরের অনুভব না থাকে, তাহলে আমি বুঝে উঠতে পারবো না আসলে আমার কি করা উচিত আর কি করা উচিত নয়। অ্যাকচুয়ালি কি জানেন, আমাদের বিভিন্ন জায়গার থেকে ঠকে ঠকে বিভিন্নভাবে অবিশ্বাসের বাতাবরণের মধ্যে থেকে বা বিশ্বাসঘাতকতার কারণে হোক, আমরা কিন্তু ওই বিশ্বাস করে উঠতে পারি না সত্যিকারের ঈশ্বর কে। আসলে কি ঈশ্বর আছেন? যদি থাকেন তাহলে আজকে এই পৃথিবীর চেহারাটা এরকম কেন? এইভাবে ভেবে ভেবে আমরা কি করছি, ঈশ্বর থেকে দূরে সরে যাচ্ছি এবং ঈশ্বর অনুভূতি হচ্ছে না। ঈশ্বর অনুভূতি করতে গেলে কি করতে হবে? সমর্পণ ভাব। সমর্পণ ভাব মানে অর্থাৎ মন বুদ্ধি দিয়ে নিজেকে সমর্পণ করে দেওয়া। যখন আমি কারোর কাছে নিজেকে সমর্পণ করে দেব, যেমন আপনি হসপিটালে গেলেন, অসুস্থ মানুষ, চিকিৎসকের কাছে গেলেন, চিকিৎসক কাছে যাওয়ার পর আপনি নিজেকে সমর্পণ করে দিলেন যে ডাক্তারবাবু আমার তো এই অসুখে ভুগছি, আপনি আমাকে সুস্থ করে দিন। বিশ্বাস যে উনি যে ওষুধ আমাকে লিখে দেবেন সেই ওষুধ খাওয়ার পর আমি অবশ্যই সুস্থ হয়ে যাব। এই যে বিশ্বাসটা নিয়ে আপনি গেছেন, যার ফলে আপনি সুস্থ হয়ে যাচ্ছেন। এই প্রসঙ্গে আমার একটা কাহিনী মনে পড়ছে। গ্রামের এক কৃষক শহরে এসছে, ডাক্তারবাবুর কাছে বলছেন, ডাক্তারবাবু আমার এই এই রোগ হয়েছে, আপনি আমাকে একটু ওষুধ লিখে দিন। তো ডাক্তারবাবু কি করলেন, কাগজের মধ্যে সব ওষুধ লিখে দিলেন। লিখে দিয়ে বললেন, এখানে ওষুধ লিখে দিয়েছি, দিনের মধ্যে ছবার এই ওষুধ ভাগ করে দিনে ছবার খাবেন। তিনি কৃষক ওই কাগজটি নিয়ে গ্রামে ফিরে গেলেন এবং কাগজটিকে টুকরো টুকরো করে 6 টুকরা করে তিনি সকালে এক টুকরো, বিকালে এক টুকরো, এরকম 3 দিন খেলেন। খাওয়ার পর ওই কাগজ জল দিয়ে খেলেন। কয়েকদিন পর আবার এলেন ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু বললেন, কি খবর, কেমন আছেন? খুব ভালো আছি, কোনো অসুখ নেই। বলে কাগজটা দিন। বলে কিসের কাগজ? বলে ওই যে ওষুধ লিখে দিয়েছিলাম। বলে ওটা তো আমি টুকরো টুকরো করে আমি খেয়ে নিয়েছি। মানে হলো এই, আপনি বলেছেন যে ওষুধ লিখে দিলাম, এটা 6 টুকরা করে 6 ভাগ করে আপনি খাবেন, আপনি ভালো হয়ে যাবেন। তা আপনি কাগজ খেয়ে ফেলেছেন? বলছে হ্যাঁ, তাতেই তো ভালো হয়ে গেছি। বিশ্বাস। তেমনি ঈশ্বরের কাছে আসতে গেলে কিচ্ছু লাগে না, কোনো পাসপোর্ট, কোনো ভিসা লাগে না। একটাই পাসপোর্ট, সে হলো বিশ্বাস। আর একটাই ভিসা, সে হলো আন্তরিকতা, অন্তর দিয়ে বিশ্বাস করা। একটা বিশ্বাস হলো উপরে উপরে বিশ্বাস। গেলাম মন্দিরে, গিয়ে বললাম যে আমার এই কাজটা করে দাও, হবে কি হবে না জানি না, বলার আছে তো বলে দিয়েছি। না, পুজো করছি, সব কিছু করছি, কিন্তু ওই আন্তরিক বিশ্বাসটা নেই। তার জন্য একই আসনে কত মূর্তি, কত ঠাকুর, কেন? কারণ একজনের প্রতি বিশ্বাস নেই। ঈশ্বর বলেছেন বিশ্বাস, বিশ্বাস আর বিশ্বাস। অর্থাৎ তুমি যদি বিশ্বাসের পাসপোর্টটা নিয়ে আমার কাছে আসো, আন্তরিকতার ভিসাটা নিয়ে আমার কাছে আসো, তাহলে দেখবে তুমি অল্প দিনের মধ্যে অনুভব করবে যে আমি আছি কি নেই, আমি তোমাকে দিচ্ছি কি দিচ্ছি না, আমি তোমাকে ভালোবাসছি কি বাসছি না। সেই জন্যই আজকে যারা হতাশায় ভুগছেন, আজকে যারা নানা রকমভাবে অ্যাংজাইটিতে ভুগছেন, টেনশনে ভুগছেন, কত কষ্ট পাচ্ছেন, তাই না? কিন্তু কত ওষুধও খাচ্ছেন, নেশাও করছেন, কত পথে যাচ্ছেন, কিন্তু কোথাও কোনো উত্তর পাচ্ছেন না। তাদের বলবো, আসুন একটু বিশ্বাসের ডালিটা নিয়ে আসুন। মন্দিরে গেলে যেমন পুজোর ডালি নিয়ে যেতে হয়, এখানে একটু বিশ্বাসের ডালি নিয়ে আসুন। আর আন্তরিকতার সঙ্গে আসুন যে আমি যার কাছে যাচ্ছি তার কাছে আমি সমাধান পাবই পাবো। দেখবেন অল্প দিনের মধ্যে আপনার হতাশা, আপনার টেনশন, আপনার ভিতরে যে নেশা, আপনার যে অপরাধমূলক কাজগুলি আপনি করছেন, তার থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। এর চেয়ে বড় প্রাপ্তি কি আছে বলুন তো? কত লোক নেশা করে করে শেষ হয়ে যাচ্ছে, কত লোক অপরাধমূলক কাজ করে করে যতই লুকিয়ে থাকুন না কেন, আজ না হোক কাল এই অপরাধের পানিশমেন্ট আপনাকে পেতেই হবে। তাহলে এর থেকে বাঁচার রাস্তাটা কি? রাস্তা হলো এই যে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে। এখানে কোনো ফিস লাগে না, এখানে কোনো পরীক্ষা দিতে হয় না, এখানে কোনো নিয়ম নেই। শুধু কি আছে, একটু সময় বের করে বিশ্বাস আর আন্তরিকতার সঙ্গে এইখানে আসুন। আসলে দেখবেন 7 দিন, 14 দিন, 20 দিন, 21 দিন পর আপনি বলবেন যা পাওয়ার ছিল সবই পেয়ে গেছি, আর পাওয়ার কি বাকি আছে? নেশা চলে গেছে, অপরাধ চলে গেছে, হতাশা, টেনশন চলে গেছে। এখন আমার মতো সৌভাগ্যবান ব্যক্তি আর কেউ নেই, আমার মতো এমন ভাগ্যশালী ব্যক্তি আর কেউ নেই। এই ভাগ্যকে জয় করতে গেলে, এই ভাগ্যকে নিজের বানাতে গেলে একমাত্র পথ হলো এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। আপনি মানুন আর না মানুন, এটা আপনার হাতের কাছে। আপনি করুন আর না করুন, এটাও আপনার কাছে। শুধু আমরা আপনাকে মেসেজটা দিতে পারি, আমরা আপনাকে পথ দেখাতে পারি, আমাদের অভিজ্ঞতাকে শেয়ার করতে পারি, এর বেশি কিছু নয়। ওম শান্তি।